সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। নতুন তিনটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি পারুল আলম হাজির হয়ে গেলাম। আমরা তো বাংলাদেশি রেসিপি সবাই কম বেশি খেয়ে থাকি, ইন্ডিয়ান রেসিপি হলে কেমন হয়? তিনটা রেসিপি আজকে আমি চেষ্টা করছি ইন্ডিয়ান রেসিপি তুলে ধরার জন্য। আমাদের বাঙালি রেসিপির মতনই ভিন্ন স্বাদে একটু নিয়ে আসবো আজকের রেসিপি। এখন আমরা তাহলে মূল ভিডিওতে যাই, দেখি আমরা কি করি আজকে। আমরা চানাবুট সবাই চিনি, চানাবুট দিয়ে একটা ইন্ডিয়ান রেসিপি অবশ্যই আপনারা দেখতে পাবেন সেই রেসিপি আমি কিভাবে করি, ওনারা যেভাবে করে সেভাবেই। আর 250 গ্রাম চানাবুট আছে, তার সাথে আমি একটু মুগ ডাল মিশিয়ে দিচ্ছি আমার ভালো লাগার জন্য। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কিন্তু ডালটা ধুয়ে নেব। ধুয়ে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, ডালটা একটু ফুলে উঠবে সেজন্য। এখন রান্নায় চলে গেলাম। সরিষার তেলের রান্না। এখানে গরম মশলা আছে, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ দুটো করে আছে। ঝটপট রেসিপিটা দেখাবো, দেখতে থাকেন, একটু দেখে নেন। 1 কাপ পরিমাণ পেস্ট দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। আদা রসুন বাটা 1 চামচ, এক চামচ মরিচের পাউডার, হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ ধনিয়ার পাউডার, হাফ চামচ জিরার পাউডার। জাস্ট এই মশলাটা দিয়ে ভালো করে একটু মিশাই নিলাম। প্রেশার কুকার রান্না বন্ধুরা যারা না পারেন তারা দেখে নেন। এখানে আমি ডালটা, ভিজনা ডালটা দিয়ে তারপরে আমি 1 চামচ লবণ দিয়ে, লবণ স্বাদ মতন দেবেন, অবশ্যই দেখে দেবেন, ভালো করে কষাই নেব। কীভাবে ইন্ডিয়ান রান্নাটা হয় সেটা কিন্তু এখনও আপনারা বুঝতে পারবেন না, একটু ধৈর্য ধরে দেখেন। এখানে নারকেলের কুচা দিয়ে আমি কিন্তু এটা রান্না করব। এটা কিন্তু কোনো মাংস দিয়ে রান্না হবে না, ইন্ডিয়ান বুট। এটা আপনারা অনেকেই এই চানাটা ইন্ডিয়া যাই আমরা খাই, আমাদের বাংলাদেশেও বড় বড় হোটেলে এখন রান্না হয়, অবশ্যই আপনারা দেখে রান্না করবেন। তেজপাতা দিলাম দুটা আর আস্ত রসুন দিয়ে দিলাম। ডাল রান্না করলে আমরা রসুনটা ব্যবহার করি সবাই কম বেশি, এভাবে বেশি একটু রসুন, আস্ত রসুন দিলে ভালো লাগে। 2 কাপ পানি, গরম পানি দিছি, অবশ্যই প্রেশার কুকার গরম পানি দেবেন, পানি বেশি দেওয়া যাবে না। এরকম মেপে প্রেশার কুকারে কিন্তু 2 কাপ পানি দিছি। ভিজনা যেহেতু ডাল, একটা দুটো সিটি দিব, আমার রান্না শেষ। এখানে একটা দুটা সিটি দেওয়ার পরে রান্না আমার শেষ হয়ে গেছে। এখন আমি একটু সার্ভ করে দেবো। দেখেন প্রেশার কুকার থেকে বার করে আধা ঘন্টা আমি রেস্টে রাখছিলাম, এখন আমি সার্ভ করে দিই। দেখেন যেমন লোভনীয় দেখতে তেমন কিন্তু খেতে হয়েছিল। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা টেনে টেনে দেখবেন না, তিনটা রেসিপি যেহেতু আছে একটু সময় তো দিতেই হবে। দেখেন এই রেসিপিগুলো কিন্তু অতি সহজ করে আমি দেখাইছি কম সময়ের মধ্যে, মাত্র 3 মিনিট করে সময় নিয়ে আমি রেসিপিগুলো করছি। এখন নারকেল কুচানো দিয়ে একটু পরিবেশন করে দিলাম। অবশ্যই আপনারা এরকম একটা ডিশ রাখতে পারেন, আপনাদের যে কোনো মেহমান আসলে এটা রুটি, তারপরে চালের রুটি, আটার রুটি, ময়দার রুটি, পরাটা, লুচি, আপনার সব কিছু দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। সকালে নাস্তা হিসেবে, রাত্রে ডিনার হিসেবে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
এখন আমি একটু কি দিয়ে খাই সেটা একটু খেয়ে খেতে খেতে কিন্তু আমি অন্য রেসিপিতে চলে যাব। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দ্বিতীয় রেসিপি, মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দার সাথে আমি এখানে চিনি দিলাম 1 চামচ, 1 চামচ, হাফ চামচ লবণ দিলাম, স্বাদ মতন রান্নার রেগুলার তেল দিয়ে এখন ময়ন করে নিলাম। একদম নর্মাল পানি দিয়ে কিন্তু আমি এই একটা ডো করব। আপনারা দেখেন আমি অতি সহজ করে কিন্তু দেখাবো এই কিভাবে লুচিটা হয়। মিষ্টিটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এখানে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে, লুচিটা খেতে কিন্তু ভালো লাগবে। হয়ে গেল, আমি 5 মিনিটের মতন মতে নিছি। এখন রেস্টে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা অবশ্যই আপনারা রেস্টে দেবেন। রেস্ট ছাড়া কিন্তু এরকম ভালো একটা লুচি পাওয়া যাবে না, শক্ত হবে, সফট হবে না। আমি দেখাই দেবো। এখন এই যে 1 ঘন্টা পরে আসলাম, এখন আমি লুচিটা করে নিই। দেখেন একদম সহজ করে দেখাবো। আমি আমার পছন্দ মতন লুচিটা করে নেব। আপনাদের পছন্দ মতন লুচি একটু ছোটো হলেই ভালো হয়। দেখেন আমি কীভাবে বানাই। আমার পছন্দ মতন প্যারা করে নিলাম। এখন আমি বটে বটে সুন্দর করে গোল শেপ করে আমি সম্পূর্ণ প্যারাগুলা ঠিক করে নিলাম। দেখেন এভাবে যেমন লোভনীয় দেখতে হবে তেমন কিন্তু খেতে। এখন একটা তোয়ালে দিয়ে ঢেকে রাখলাম। এখন একটা প্যারা আমি নিয়ে হাত দিয়ে চেপে চেপে কিন্তু গোল করে নিলাম। যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে কিন্তু খেতেও ভালো লাগে, সেই জন্য চেষ্টা করবেন যেন গোল হয়, গোল করে এরকমই বেলার জন্য। আর একদম পাতলা লুচি আর পুরির মধ্যে তফাৎ কি সেটা এখন দেখতে পাবেন। এরকম পাতলা করে বেলবেন, যদি মোটা করে বেলান তাহলে পুরি হয়ে যাবে। পুরি আর লুচির মধ্যে তফাৎ অবশ্যই আছে, পারুল আলমের কিচেনে আছে, আপনারা দেখে নেবেন। এখন দেখেন সবগুলো বেলা কিন্তু আমার হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটা রেখে দেবো। তারপর আমি ভাজতে গেলাম আমার পরিমাণ মতন আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। তারপর ফুলে ফুলে ফুলকো ফুলকো লুচি কিন্তু আমি ভেজে নেব। ইন্ডিয়ান লুচি জানেন হিন্দু বন্ধুরা, তারা তো বুঝেন যে আপনাদের যে কোনো অনুষ্ঠানে লুচি না হলে চলে না। আমাদের বাঙালিরা কিন্তু এতটা পছন্দ করে না, কিন্তু বানাইলে খেতে পারে সবাই। দেখেন কত সুন্দর। আমি কিন্তু এক মাসিমার কাছ থেকে এই লুচি বানানো শিখছি। লুচি আর পুরি একরকম করে ফেলায় আমাদের বাঙালিরা, কিন্তু কোনটা লুচি কোনটা পুরি সেটা দেখায় কিন্তু একরকম, কিন্তু না, এটার ভিতরে অনেক টিপস আছে। টিপসগুলো দেখে ফলো করে আপনারা অবশ্যই বানাবেন। সুন্দর করে দেখতে পাচ্ছেন কীভাবে লাগছে। এভাবে একটা লুচি আমি আপনাদেরকে অবশ্যই ছিঁড়ে দেখাবো যে পারফেক্ট লুচি, যে আমি যেভাবে মাখছি, যেভাবে পরিমাণ মতন দিছি, পরিমাণ সব ঠিক রেখে তারপরে দেখেন কিভাবে হয়ে গেল রেসিপি শেষ। অন্য রেসিপি 3 নাম্বার রেসিপিতে চলে গেলাম। কচুরলতি দিয়ে আমি অসাধারণ একটা ইন্ডিয়ান রান্না করব। আমাদের বাঙালিরাও কচুরলতি, আমরা কিন্তু কচুরলতি সবাই রান্না করতে পারি, কিন্তু আমাদের ইন্ডিয়ান বন্ধুরা কীভাবে রান্না করে সে স্বাদ অন্যরকম, সেটা কিন্তু এই রেসিপিতে দেখতে পাবেন। আমি নিজের হাতেই পারুল আলম কাটতেছি। অনেক বন্ধুরা কিন্তু কাটতে চান না, কি জন্য, হাতে কষ লাগে সেজন্য। সেটা আমি বলে দেবো কেন, যে রান্ধে সে কিন্তু চুলো বাঁধে। আমার সুন্দর একটা হাত দিয়ে আমি যদি পারুল আলম এই কচুরলতি কাটতে পারি, আপনারা কেন পারবেন না? অবশ্যই বন্ধুরা পারবেন। সেজন্যই আমি নিজে কিন্তু সব কাজ নিজের হাতেই করি, সেজন্য আপনাদের সামনে মাঝে মাঝে তুলে ধরি। অবশ্যই আমরা সবাই চাই আমাদের নিজেরা কাজ নিজেরাই করব। এই যে কষ, আপনারা আমি বলি টিপসটা দিয়ে দিই, লেবু এক গ্লাস লেবু দিলে ওখানে কিন্তু আপনার হাত একদম পরিষ্কার হয়ে যাবে। দিয়ে লেবুর রসটা দিয়ে হাতটা মোছা দিয়ে টিস্যু দিয়ে বা ন্যাকড়া দিয়ে ফেলাইবেন, ধুইয়ে ফেলাইবেন, সব শেষ। আপনার হাতটা কিন্তু যেরকম হাত সেরকমই হবে। সুন্দর করে এরমভাবে সবারই খেতে ইচ্ছা করে, কিন্তু কাজের মানুষের আশায় আমরা কখন বসে থাকবো, তার আগে আমাদের কাজ আমাদেরই করতে হবে। সেভাবে কিন্তু আমি কচুর লতি বা বই কাটার রেসিপিটাও দেখাইলাম। সেজন্য আমরা রান্নার পদ্ধতিতে কিন্তু চলে যাব। ইন্ডিয়ান যে রান্না, সে রান্নাটা ওরা কি দিয়ে করতো, কেন মজা হয়েছে, রান্নার শুরু করে দিলাম। এখন সরিষার তেলের রান্না আমার পর্যাপ্ত পরিমাণ, আমার যতটুকু তৈল লাগবে আমি দিয়ে দিলাম 1 কাপের মতন। রসুন কুচি একটু কচুতে বেশি দিতে হয়, আমরা বাঙালিরাও দিই, আপনারা জানেন, বাংলাদেশি মানুষও অনেকেই জানেন রসুন পেঁয়াজ না দিলেও হয়। আর 2-3টা পেঁয়াজ কেটে কাঁচামরিচ দিয়ে ভালো করে কষাই নিতে আসি। একদম সহজ রান্না। আমি বড় চিংড়ি, আমি চিংড়ি নিরামিষও করতে পারতাম। যারা চিংড়ি মাছ খান না তারা নিরামিষ অবশ্যই করবেন। চিংড়ি মাছ দেওয়ার দরকার নেই, আমি একটু মজা লাগার জন্য, আমি নিজের স্বাদের জন্য কিন্তু দিতে আসি। রেসিপিগুলো তো আমিই খাই, সেজন্য একটু পানি দিয়ে দিলাম কষাইয়ে, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর ধনিয়ার পাউডার হাফ চামচ দিছি, আর আদা রসুন বাটা হাফ চামচ দিছি। দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষাই নিতে হবে। চিংড়ি মাছ যেহেতু আছে, ভালো করে একটু কষানো দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, অবশ্যই সেভাবে করবেন। আমি যে পদ্ধতিতে আজকে কচুরলতিটা পাক করতে আসি, বেসালের বাইরে অবশ্যই আপনারা ফলো করতে পারেন, আপনাদের জন্য সহজ করে দিলাম। এখন আমার পরিমাণ মতন আমি ঝোল দিয়ে, ঝোলটা একটু বলক দিয়ে কচুরলতি কিন্তু দিয়ে দিলাম। ঝটপট রান্না, মাত্র 3 মিনিট সময়। রান্না করতেও সেরকমের বেশি ঝোল দেবেন না, আর ঠান্ডা পানি দেবেন না কখনো। এখন ঢাকনা দিয়ে 2 মিনিট আমি রান্না করব। দেখেন 2 মিনিট পরে আমি ফিরতেছি। আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা যদি দেখেন পেজটা ফলো করে দেবেন। নারকেল কুচা এখানেও ব্যবহার করতে হইবে, এখানেও নারকেল কিউব করে কেটে কিন্তু আমরা এই কচুতে ব্যবহার করব, ওরা কিন্তু অবশ্যই করে। এটা কিন্তু বেটে দিলে হবে না, নারকেলটা আপনাদেরকে কুচি করে দিতে হবে, তখনই আলাদা একটা স্বাদ হবে, আলাদা একটা মজা হবে। আমি খেয়েছি দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা তো নারকেল বেটে অনেক রেসিপি করি আমাদের বরিশালে, সেটা বন্ধুরা অনেকেই জানেন। আমাদের বরিশালের মানুষ কিন্তু নারকেল দিয়ে রেসিপি করতে পছন্দ করে, খেতেও পছন্দ করে। এখন কিন্তু রান্না আমার প্রায় শেষ।
দেখেন, আমি কিন্তু এখন ঘুরাইয়া ঘেরাইয়া আমরা যেভাবে করা উচিত সেভাবে মেলে দিয়ে সুন্দর করে সুন্দর একটা ফ্লেভার আসতেছে। বন্ধুরা, না খেলে, না রান্ধে খেলে বুঝবেন না পারুল আলমের রান্নাটা কতটা স্বাদ ছিল। হয়ে গেল কিন্তু আমার রান্না শেষ। আপনার আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। এ পর্যন্ত।